ঢালিউড এখন আর বন্ধুত্বপূর্ণ আর শুটিং নগরী নেই, পরিণত হয়েছে কাদা ছড়াছড়ি আর শত্রুতার নগরীতে। এরই ধারাবাহিকতায় এবার হুমকি দিলেন চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। চলচ্চিত্র ঐক্যজোটের ডাকা সমাবেশে এসে আঠারোই জুন রোববার দুপুরে সেন্সর বোর্ড ঘেরাও করার সময় তিনি বলেন, আমাদের দেশের কোনো স্যাটেলাইট চ্যানেল সিনেমা ইন্ডিয়াতে চলে না, তাহলে এদেশে ভারতের চ্যানেল ছবি কেন চলবে? আমাদের দেশে যারা ইন্ডিয়ান ছবি দেখেন তারা এটা বর্জন করুন। শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আর এদেশে ইন্ডিয়ান ছবি চলতে দেওয়া যাবে না। ইন্ডিয়ান বা ভিনদেশি ছবির অবৈধ মুক্তি এদেশে বন্ধ করতে যত প্রতিবাদ করা লাগে আমরা করব। সিনেমা হলে কিছু মালিক দালালদের সঙ্গে হাত মিলিয়েছে। যদি এদেশে যৌথ প্রচারণার নামে প্রতারণার ছবি চলে তবে সিনেমা হল সিলগালা করে দেওয়া হবে। জনপ্রিয় এই খল অভিনেতা সেন্সর বোর্ডেরও কড়া সমালোচনা করেন। ডিপজল বলেন, সেন্সর বোর্ডে যারা আছে তারা আমাদেরই লোক, তারা যে কাজ করছে সেটা খুব একটা ভালো কাজ করছে না, এর দায়ভার তাদের নিতেই হবে। এমনকি ডিপজল সেন্সর বোর্ডের টাকা খাওয়া নিয়ে কথা বলেন। টাকা খায় মানুষ, কিন্তু সেন্সর বোর্ডের সদস্যরা যেভাবে টাকা খেয়ে অনিয়ম করছে সেটা খুব খারাপ করছে। এই জ্বালাময়ী বক্তব্য শেষে এই অভিনেতা সেন্সর বোর্ডের ভিতরে প্রবেশ করেন। দর্শক অনেকেই বলছেন যেসব নায়ক বা নায়িকারা শুটিং না করে অযথাই আন্দোলন করে সময় নষ্ট করছেন তাদের অনেকেরই নিজেদের কোনো কাজ নেই বা নেই দর্শক মহলে কোনো জনপ্রিয়তা। আপনি কি এর সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর আন্দোলনের টালমাটাল ঢালিউডের প্রতিটি খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।